দই বেগুনের জন্য আমি বেগুনটাকে তুলে নিচ্ছি। হ্যালো বন্ধুরা, Sumi's Rannaghar সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি দই বেগুন করব, তার জন্য বেগুনগুলোকে কেটে নেব। বেগুন কাটা হয়ে গেছে, এবার লঙ্কাগুলো কেটে নেব। বেগুন আর লঙ্কা কাটা হয়ে গেছে, বেগুনগুলো এবার আমি ধুয়ে নেব। এবার আমি পোস্তটাকে বেটে নেব। পোস্ত বাটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। উনুনটা ধরে গেছে, কড়াটা বসিয়ে দিলাম উনুনের মধ্যে। গরম হয়ে গেছে, কড়াতে আমি তেল দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, তেলে দিয়ে বেগুনটা খুব ভালো করে ভেজে নেব। বেগুনটা দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। বেগুনটা আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। দেখো দেখো কত সুন্দর করে ভেজে নিয়েছি, লাল লাল করে। সব বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য। দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি অল্প রাঁধুনি। এবার আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি ফোড়নের মধ্যে।
এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। দিয়ে দেবো বেটে রাখা পোস্তটা। দিয়ে দিচ্ছি পোস্তর জলটা। এবার আমি দিয়ে দিচ্ছি দই। দই বেগুন হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। দই বেগুন তৈরি হয়ে গেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও।